Vlogs with Tandraয় তোমাদের আর একবার স্বাগত জানাই। আজকে এসে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা পুরো দেখো। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটাকে বসিয়ে দিয়েছি, গরম হতে হতে তোমাদের দেখাই। এখানে আলু, পনির, পটল এগুলোকে সব কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইটা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা আজকে করব। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো রান্নাটা, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি তেল দিয়ে কড়াইটা ভালো করে আগে গরম করে নেব। নিয়ে একে একে সবগুলো আমি ভেজে তুলে নেব। প্রথমে পনিরটা দেব। পনিরটা দিয়ে পনিরটা ভালো করে ভেজে নিয়ে আলু আর পটলটা ভেজে নেব। তো এখানে পনির ভাজার পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে ভেজে আমি তুলে নিয়ে তারপর পটলগুলো দেবো। আলুগুলো এবার তুলে নেবো, ভাজা হয়ে গেছে। পটলেও আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার পটলগুলো আমি ছেড়ে দেবো। তো এই রেসিপিটা তোমরা বাড়িতে করে দেখবে, আশা করি অবশ্যই ভালো লাগবে। খুব একটা সুস্বাদু রেসিপি হয়, তো এটা তোমরা অবশ্যই ট্রাই করবে। তো আজকে এবার আমি পটলটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব কিছুটা টাইম নিয়ে। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। এবার যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে দেখো দই নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসিক যে মশলাগুলো আমরা ইউজ করে থাকি সেই মশলাগুলো দিয়ে এটাকে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর দিয়ে দেবো একটু নুন।
তো ভালো করে আমি এই মশলাটাকে ফেটিয়ে নেব, ফেটিয়ে সাইডে রেখে দেব। আর তারপর পটলটা ভালো করে ভেজে তুলে রাখবো। অন্যদিকে আমি কেটে রেখেছি দুটো পেঁয়াজ, মানে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটেছি। তো পটলটা ভাজা হয়েছে, তুলে নিয়েছি। এবার পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজটা আমি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজটা। এবার এর মধ্যে দেবো, তার আগে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের, খুব বড় বড় নয়, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, আর কালারের জন্য দিয়ে দেবো একটু চিনি। এই চিনির জন্য কিন্তু তরকারিতে কোনো রকম মিষ্টি ভাব আসবে না, এটা দিচ্ছি জাস্ট কালারের জন্য। পেঁয়াজ ভাজার সময় একটু চিনি দিয়ে দিলে কালারটা খুবই সুন্দর আসে, তারই জন্য চিনিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসটা আস্তে থাকবে, আর এটাকে কন্টিনিউ কিন্তু খুন্তিটা দিয়ে নাড়তে হবে, না হলে এই মুহূর্তে দইটা কিন্তু ফেটে যাবে। যদি আমরা না নাড়ি তো দইটা ফেটে যাবে, ওই জন্য কন্টিনিউ এটাকে আমাদের কিছুক্ষণ নাড়তে হবে গ্যাসটা লো ফ্লেমে দিয়ে। তো দেখো ধীরে ধীরে এর থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। এবার বাটিটা ধুয়ে আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ আমি এই মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না এতে তেল ভাসতে থাকে, তেলটা ছেড়ে দেয়। তো এবার তেল কিন্তু অনেকটাই বেরিয়ে এসছে, মানে মশলা কষা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি কিন্তু কন্টিনিউ খুন্তিটাকে এর মধ্যে চালাচ্ছি যাতে দইটা কোনো মতে ফেটে না যায়। যেহেতু দইটা আগে একটু নুন দিয়ে হলুদ দিয়ে এসব দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, তো ফেটে যাওয়ার কোনো চান্স নেই, কিন্তু তবুও কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে, তাই অনবরত এটাকে নাড়তে হবে। তো দেখো মশলা দিয়ে তেল কিন্তু বেরিয়ে এসছে। এই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। তো আমি 3টের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন থেতো করে রেখেছিলাম, সেই আদা রসুনটা দিয়ে খানিকক্ষণ আবারও নাড়াচাড়া করব। রসুনটা এবার এর মধ্যে যতক্ষণ ভাজা ভাজা না হয়ে যায় ততক্ষণ ভালো করে আবারও কষাবো এটার সাথে। তো খানিকক্ষণ কষানোর পরে তেল ছেড়ে দিয়েছে। এবার আলু পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও কিছু টাইম আলু পটলের সাথে মশলাটা কষিয়ে নেব, যাতে আলু পটলের মধ্যে সব মশলাটা চলে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম জল।
এবার গরম জল দিয়ে আমি ভালো করে দেখো আলু পটলটা কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে যে গরম জলটা রেখেছিলাম সেই গরম জলটা ঢেলে দেবো। এটা তোমরা অবশ্যই চেক করে নেবে নুনটা। তো আমার এই মুহূর্তে মনে হয়েছিল একটু নুন দেওয়ার জন্য, তো আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম। আর যে যতটা পরিমাণে জল মানে ঝোল খাবে ততটা দিয়ে দেবে। এখানে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো এটা ভালো করে কষালে যেটা হবে, নুন মশলাগুলো এর মধ্যে একদম ভালোভাবে ঢুকে যাবে। এরপরে আমি গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো। তো আমি একটু দিয়ে দেখলাম কতটা ঝোল আছে, আমার মনে হলো আরেকটু লাগবে। তো এবার আমি আরেকটু জল এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে, যাতে আলুগুলো পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর সাথে সাথে নুন মশলাগুলো এর মধ্যে ঢুকে যায়। তো এটা ফুটতে থাকুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো এখানে ঝোলও অনেকটা কিন্তু টেনে গেছে আর আলু পটলও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। তো পনিরগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। অন্যদিকে একটা তাওয়ায় আমি কিছুটা কসুরি মেথি যেটা হয় সেটা ভাজা মানে ভেজে নিয়েছি একটুখানি শুকনো খোলায়। তো সেটাকেই হাতে ভালো করে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে ধনে পাতাটা দিতে পারো। তো এই মুহূর্তে আমার কাছে ধনে পাতা নেই। এই কসুরি মেথির স্বাদটাও কিন্তু এখানে অনেক ভালো লাগে। তো দিয়ে আমি এবার নামিয়ে নেব। বেশিক্ষণ না ফোটালে এবার এর মধ্যে লাস্টে একটু গরম মশলা দেব, দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেব। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে তোমাদের ভালো লাগলো। আর যদি একটু হেল্প হয়ে থাকো তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল ঘন্টিটা অবশ্যই টিপে দিও। তো ভিডিওটা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো এটুকুই, বাই বাই, টাটা।